এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 185 টাকা ডর্জন এবং এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 170 টাকা ডর্জন। হারিকেন লাইট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 62 টাকায়। এরকম গোসল মগ পাবেন মাত্র 10 টাকায়। এরকম একটি চায়না মুভিং ফ্যান আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকায়। এসিডিসি লাইট গুলো 58 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু নর্মালি বিক্রি করা হয় 100 টাকায়, আমরা এটি আপনাদের দিব মাত্র 5 টাকা পিস। যত খুশি নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবল, হিউজ পরিমাণে অ্যাভেলেবল আছে। এগুলো হচ্ছে ফুড গ্রেড মানের বোতল, এগুলো পানি রেখে নর্মালি খাওয়া যায়। এটার প্রাইস আমরা রাখবো হচ্ছে 32 টাকা, এটার প্রাইস হচ্ছে 32 টাকা, একদম হোলসেল প্রাইস এটা। এই জগটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে পিস, একদম স্ট্রেট প্রাইস এটা 38 টাকায়। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 145 টাকা ডর্জন। এটি হচ্ছে 12 লিটারের একটি বালতি, এর প্রাইস রাখা যাবে 30 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বাধীন ইমরান, HI trading এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং চমৎকার একটি ভিডিও হতে যাচ্ছে। এর কারণটা বলি, অনেক কাস্টমার আমাদেরকে অনুরোধ করেছেন যেন আমরা প্যাকেজের বাইরে আলাদা আলাদা কি প্রোডাক্ট বিক্রি করি এবং কি কি হোলসেল প্রাইসে বিক্রি করি, তারা এগুলো আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আসলে তাদের উদ্দেশ্যেই। ভিডিওটা আসলে লম্বা হতে পারে, কারণ আজকে আমরা আপনাদেরকে 55টা আইটেম দেখাবো, প্রায় 50টার উপরে 55টা আইটেম, এবং এটার একেবারে হোলসেল প্রাইস, যেটা পাইকারি প্রাইস, এর থেকে কম রেটে আপনারা কোথাও পাবেন না, সেই প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে বসে দেখুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। এর কারণ হচ্ছে যে প্রাইসকে আপনাদেরকে আমরা দেব, এই প্রাইস দেখে আপনারা অবশ্যই চমকে যাবেন যে কিভাবে সম্ভব এই প্রাইসে মাল দেয়া। আমাদের যে চকবাজার সোয়ারীঘাট, এখানে একবারে হোলসেল প্রাইসে যে কিনা সারা বাংলাদেশে কিন্তু মাল যায়, এর থেকে কম প্রাইসে কিন্তু কোথাও মাল পাওয়া পসিবল। এখানে আপনারা যে আইটেম গুলা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্যাকেজের বাইরে আলাদা আলাদা প্রত্যেকটা পণ্যের রেট আমরা বলে দেবো। আমরা এতদিন আপনাদের কাছে ভিডিওতে শো করেছি প্রত্যেকটা প্যাকেজ আইটেম, এর প্যাকেজ আইটেমের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা আছে। এই আইটেমগুলো দিয়ে কিন্তু আমরা মূলত প্যাকেজ আইটেমগুলো তৈরি করে থাকি। কোন প্রোডাক্টের রেট কত তাদেরকে আজকে আমরা জানিয়ে দেব প্রত্যেকটা প্রোডাক্টের হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস। এই সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এরকম লুডুর জালি। দেখেন খুব সুন্দর এবং আকর্ষণীয় একটি লুডুর জালি। এই লুডুর জালি কিন্তু আমরা লুডুর সেমাই প্যাকেজের মধ্যে ইউজ করে থাকি সাধারণত। আপনারা এটি আমাদের কাছ থেকে আলাদাও কিনতে পারেন। এই লুডুর জালিগুলো খুবই সুন্দর এবং আকর্ষণীয় লুডুর জালি। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 145 টাকা ডর্জন, 145 টাকা ডর্জন। তারপরে আমরা দেখাবো হচ্ছে এরকম 5 লিটারের বালতি। দেখেন খুব সুন্দর আকর্ষণীয় 5 লিটারের বালতি, এগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে। এর প্রাইস কিন্তু আমরা রাখছি মাত্র 15 টাকা 50 পয়সা। তারপরে দেখাবো আপনাদেরকে এরকম 10 লিটারের বালতি। দেখেন সাইজটা দেখেন, বুঝতে পারবেন। এই 10 লিটারের বালতির প্রাইস আমরা একদম হোলসেল প্রাইস আপনাদের কাছ থেকে রাখবো মাত্র 26 টাকা। এটি খুব সুন্দর আকর্ষণীয় একটি বালতি, এটি হচ্ছে 12 লিটারের একটি বালতি, এর প্রাইস রাখা যাবে 30 টাকা। এটির কিন্তু খুব ভালো পরিমাণে একটি চাহিদা আছে মার্কেটে।
এখানে প্লাস্টিকের আসলে কিছু ব্যাপার আপনাদেরকে আমি বলি, যারা প্লাস্টিক দোকান থেকে প্লাস্টিকের প্রোডাক্ট নেন, এগুলো কমিশন সিস্টেম আছে। যেমন এই বালতির প্রাইস যেমন ধরেন তারা 50 টাকা রাখবে, 8% ছেড়ে দেবে। আমরা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি এগুলো কিন্তু একদম স্ট্রেট খাড়া রেট, মানে কোনো কমিশন টমিশন সিস্টেম নাই, সব কেটে কুটে দিয়ে একেবারে লাস্ট প্রাইস এটা রাখা যাবে। এবং এটি হচ্ছে আপনাদের একদম হোলসেল প্রাইস। এই বালতির প্রচুর পরিমাণে চাহিদা আছে। এরকম দেখেন 14 লিটারের বালতি, খুব আকর্ষণীয় এবং শক্ত মজবুত। এটির প্রাইস আমরা রাখতে পারবো মাত্র 38 টাকা। এটি আপনারা যদি হোলসেল প্লাস্টিক মার্কেট থেকেও কিনতে যান মিনিমাম 40 টাকার উপরে আপনার এইটির প্রাইস আপনাদের কাছ থেকে রেখে দেবে। এটি আমাদের কাছ থেকে পাবেন আপনারা মাত্র 38 টাকায়। তারপরে যে আইটেম আপনাদের দেখাবো, এই যে এরকম 15 লিটারের গামলা, দেখেন এরকম সুন্দর 15 লিটারের গামলা এবং মার্কেটে এটির প্রচুর পরিমাণে চাহিদা আছে। এটির প্রাইস রাখবো আমরা 38 টাকা, একদম হোলসেল প্রাইস, কোনো কমিশন না, একদম স্ট্রেট প্রাইস এটা 38 টাকায়। এখানে প্লাস্টিকের মালামাল না, এখানে যত মালামাল আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমরা ডিরেক্ট হোলসেল প্রাইস আপনাদেরকে জানাচ্ছি এবং এর ক্যারিং খরচ, যাবতীয় বস্তা ঢোপ এবং লেবার খরচ এবং ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ আপনাদের বহন করতে হবে। তারপরে দেখা এরকমই দেখেন খুব সুন্দর একটি জগ, কত সুন্দর। এটি হচ্ছে আপনার 3.5 লিটারের জগ। এই জগটি খুব সুন্দর দেখেন ফয়েল করা আছে। এই জগটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 60 টাকা করে পিস, 60 টাকা পিসে পাবেন। তারপরে দেখা এরকম আকর্ষণীয় ঝুড়ি, দেখেন কত সুন্দর একটা ঝুড়ি। এটিকে আমরা সাধারণত ফল ঝুড়ি বলে থাকি। এটি আপনার এরকম ঢাকনা সিস্টেমে যে খোলা যায়। এই ঝুড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস, সরি এই ঝুড়ি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 13 টাকা 50 পয়সায়। এটি নর্মালি কিন্তু বাজারে আপনাদের কাছ থেকে নর্মাল ভাবে কিনতে গেলে কিন্তু 30 টাকা করে লাগে। এটি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে 13 টাকা 50 পয়সা করে পাবেন। পাবেন এরকম ঝুড়ি, দেখেন এই ঝুড়ি পাবেন আমাদের কাছ থেকে মাত্র 5 টাকা 90 পয়সায়। এগুলো কিন্তু 10 টাকার আইটেম, 10 টাকা করে বিক্রি হয়, অনেকে 20 টাকা করে এইগুলোর আইটেম ফ্ল্যাশ করে। তারপরে দেখাবো হচ্ছে এরকম গামলা, এরকম গামলা, এটি হচ্ছে 6 লিটারের গামলা নর্মালি। এটির প্রাইস আমরা রাখবো মাত্র 14 টাকা পিস। তারপরে এরকম ঝুড়ি দেখাবো, খুব সুন্দর একটি 20 টাকার আইটেম এটি। এটির রেট আমরা রাখবো মাত্র 13 টাকা পিস। দেখেন খুব সুন্দর আকর্ষণীয় ঝুড়ি। তারপরে আরেকটা ঝুড়ি আছে, দেখেন এরকম খুব সুন্দর, এটির প্রাইস রাখবো আমরা মাত্র 14 টাকা পিস। এই যতগুলো আইটেম দেখাইলাম, আপনারা যদি চান যে এগুলো আলাদা আলাদা করে নিয়ে আপনারা প্যাকেজ তৈরি করে বিক্রি করবেন, আপনারা চাইলে করতে পারবেন। এগুলো প্রত্যেকটার একবারে হোলসেল প্রাইস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপরে দেখেন এই যে খুব আকর্ষণীয় সুন্দর বোতল, দেখেন খুব সুন্দর বোতল। এগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে। এগুলো হচ্ছে ফুড গ্রেড মানের বোতল, এগুলো পানি রেখে নর্মালি খাওয়া যায়। এটার প্রাইস আমরা রাখবো হচ্ছে 32 টাকা, এটার প্রাইস হচ্ছে 32 টাকা, একদম হোলসেল প্রাইস। এটা আপনারা নর্মালি দোকান থেকে কিনতে গেলে, যে হোলসেল দোকান থেকেও যদি আপনারা কিনতে যান, মিনিমাম 34 থেকে 35 টাকা দাম আপনাদের কাছ থেকে রেখে দেবে। এটি আমরা রাখছি 32, এটাও 32। এইটার প্রাইস আমরা দেখাই, এই যে এই একটা পট পানির বোতল, এর প্রাইস আমরা রাখছি মাত্র 27 টাকা।
27 টাকার মধ্যে আপনাদের পেয়ে যাবেন। এটি নর্মালি কিন্তু এই বোতলগুলো দোকানে বিক্রি হয়, খুচরা যদি কিনতে যান দোকানে বিক্রি হয় 50 থেকে 60 টাকা করে। খুব সুন্দর দেখতে আকর্ষণীয় বোতল। এটির প্রাইস দেখেন, এটিও খুব সুন্দর একটি আকর্ষণীয় বোতলের প্রাইস আমরা রাখবো মাত্র 32 টাকা। 32 টাকার মধ্যে এরকম 60 টাকার বোতল আপনারা পেয়ে যাবেন। তারপরে সব থেকে বড় বোতল দেখাই, এগুলো কিন্তু নর্মালি আপনার কিনতে গেলে 80 টাকা মূল্য রাখবে, যদি খুচরা আপনারা কিনতে যান এটি আমাদের কাছ থেকে আপনারা 42 টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর আকর্ষণীয় বোতল, বোতলের সিস্টেম দেখেন। তারপরে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন এরকম কলম দানি অথবা ব্রাশ দানি। এখানে আপনি কলম অথবা ব্রাশ রাখতে পারেন। এটির প্রাইস আমরা রাখবো মাত্র 11 টাকা 25 পয়সা হোলসেল প্রাইস। তারপরে আপনাদেরকে দেখাবো এরকম এরকম ছোট বাটি, দেখেন এটা সিরিজ আছে এই বাটি, এরকম দুই সাইজের বাটি। এটির প্রাইস হচ্ছে মাত্র 6 টাকা পিস এবং এটির প্রাইস রাখবো আমরা 14 টাকা পিস। খুব সুন্দর দেখতে, আকর্ষণীয়। এগুলো যদি আপনারা নেন, এর যাবতীয় ভাড়া, লেবার খরচ, বস্তা খরচ কিন্তু আপনাদের বহন করতে হবে। বন্ধুরা, সামনে কিন্তু এর থেকেও আরো ভালো ভালো আইটেম আছে। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক কমেন্ট অবশ্যই করুন এবং যারা নতুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি এখনো, তারা আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তারপরে যেটা দেখাবো যে এরকম লবণদানি, দেখেন এই লবণদানিগুলো আপনারা যদি প্লাস্টিকের পাইকারি দোকানেও যান, মিনিমাম আপনার কিনতে গেলে 6 টাকা করে পিস ধরবে। আমরা এটি আপনাদের দিব মাত্র 5 টাকা পিস। যত খুশি নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবল, হিউজ পরিমাণে অ্যাভেলেবল আছে। ভিডিওটি লম্বা হতে যাচ্ছে, তারপরে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, এতে আপনাদের অনেক কিছু যা আপনারা জানেন না অনেক কিছু জানতে পারবেন। এরকম মশলাদানি, এরকম দেখেন সাথে একটি চামচও পাওয়া যাবে। এরকম মশলাদানি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 5 টাকা 90 পয়সায়। এরকম গোসল মগ পাবেন মাত্র 10 টাকায়। তারপরে এরকম আর একটা ফুড গ্রেড মানের বড় গোসল মগ আছে, এটি পেয়ে যাবেন। এটি হচ্ছে বড় বড় মগ, এটি পেয়ে যাবেন 14 টাকা 20 পয়সা। তারপরে এরকম বাটি দেখাই আপনাদেরকে, এই বাটিও আপনারা পেয়ে যাবেন মাত্র ছোটটা 6 টাকা পিস এবং বড়টা হচ্ছে 14 টাকা পিস। আরো যেটা দেখাবো এরকম মশলাদানি, এরকম মশলাদানি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 33 টাকা পিস। এটি কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড মানের প্লাস্টিক দিয়ে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে চামচ দেওয়া আছে এবং মশলার 4টা খোপ দেওয়া আছে, এটার মধ্যে সম্পূর্ণ ফুড গ্রেড মানের তৈরি এটি। তারপরে আরেকটা যেটা দেখাবো এরকম এরকম খুব সুন্দর আকর্ষণীয় খুব সুন্দর একটি ঝুড়ির মধ্যে ফল ফুল রাখতে পারবেন। এটি কিন্তু একটু ওজন আছে, একটু সাইজে মোটা, ওজন আছে। এটির প্রাইস আমরা রাখবো মাত্র 12 টাকা 25 পয়সা। এরকম গামলা, ফুড গ্রেড মানের গামলা, এটি আপনাদের কাছ থেকে আমরা রাখবো 13 টাকা 50 পয়সা পিস মাত্র। এটিও আমাদের কাছ থেকে আপনারা মাত্র 13 টাকা 50 পয়সা পিসে পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আরো দেখাবো আমরা যেগুলো আমাদের কাছে ইউজ পরিমাণে অ্যাভেলেবল পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন। এরকম হারিকেন লাইট, এরকম হারিকেন লাইট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 62 টাকায়। 62 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো কিন্তু নর্মালি 100 টাকা করে বিক্রি হয়। এটি হচ্ছে বড় সাইজের হারিকেন লাইট। আরেকটা এস্টাবলিশ, এটা ডিজাইন হারিকেন লাইট।
তারপরে আপনাদেরকে দেখাবো এরকম এসিডিসি লাইট, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 58 টাকায়। এসিডিসি লাইটগুলো 58 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু নর্মালি বিক্রি করা হয় 100 টাকায়। যদি প্যাকেট সহকারে নেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রাইস 60 টাকা পড়বে একটা এসিডিসি লাইটে। এটি হচ্ছে একদম টোটালি হোলসেল প্রাইস এবং এর যাবতীয় খরচ, ভাড়া, লেবার খরচ, ট্রান্সপোর্ট খরচ কিন্তু আপনাদের বহন করতে হবে। তারপরে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম ফ্যান, দেখেন এরকম চায়না বডি, এই চায়না বডি এবং এটি মুভিং করে, এটি আপনি যেভাবে খুশি সেভাবে মুভিং করতে পারবেন। এরকম একটি চায়না মুভিং ফ্যান আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 140 টাকায়। এক লিথিয়াম ব্যাটারি এবং এটি আপনি ছাড়লে মোটামুটি 1 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন এবং যথেষ্ট পরিমাণে এটার স্পিড আছে। তারপরে আপনাদেরকে হোলসেল প্রাইসে দেখাবো এরকম হচ্ছে 1 লিটারের জগ। এই জগটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন 13 টাকা 50 পয়সা। এটি সম্পূর্ণ ফুড গ্রেড মানের তৈরি এবং এরকম ফয়েল করা থাকবে, দেখেন ফয়েল অথবা হ্যাচিং করার ডিজাইন থাকবে। তারপর হচ্ছে দেখাই এরকম লেচু, এই যে লেচু, এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13 টাকা 50 পয়সায়, খুবই উন্নত মানের এবং বিএসটিআই অনুমোদিত। তারপরে পাবেন হচ্ছে সেমাই, এই সেমাই আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 9 টাকা 50 পয়সা। এর যাবতীয় খরচ আপনার বহন করতে হবে। খুবই টাটকা এবং তরতাজা বিএসটিআই অনুমোদিত স্বাস্থ্যসম্মত এই সেমাইগুলো। তারপরে পেয়ে যাবেন এরকম লুডুস, এর প্রত্যেকটার গায়ে বডি রেট দেওয়া আছে 20 টাকা। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 8 টাকা 80 পয়সায়। এর যাবতীয় খরচ আপনার বহন করতে হবে। এবং এটি কিন্তু লুডুসের দানাগুলো দেখেন খুবই চিকন, খুবই উন্নত মানের এই লুডুস বিএসটিআই অনুমোদিত এবং স্বাস্থ্যসম্মত। এরকম চিরুনিগুলো নর্মালি কিন্তু দোকানে বিক্রি করা হয় 30 টাকা, 20 টাকা। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 4 টাকা 50 পয়সা। অবিশ্বাস্য দামে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে যতগুলো প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম হোলসেল প্রাইস, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে অন্য কোথাও আপনি প্রোডাক্ট পাবেন না। তারপরে আপনাদেরকে দেখাবো এরকম চাষি ভাই চিনি গুঁড়া পোলার চাউল। এটি কিন্তু বাজারে অত্যন্ত রানিং একটি প্রোডাক্ট এবং ঈদের সময়, ঈদের পরে এবং সব সময় এটি কিন্তু ভালো চলে। এটি হচ্ছে পিওর একটি পোলার চাউল, আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 75 টাকা প্যাকেট, পার প্যাকেট 75 টাকা। এটি এক বস্তায় 50 কেজি থাকে, মিনিমাম 50 কেজি আপনি অর্ডার করতে পারবেন। তারপরে অনেকের প্যাকেজের সাথে মাজনি যুক্ত করতে চান, তারা হচ্ছে আমাদের কাছ থেকে এই মাজনি নিতে পারবেন মাত্র 50 টাকা ডর্জন। পাবেন হচ্ছে এরকম ডিশ বার, এটি খুবই গ্যারান্টি কোয়ালিটি একটি ডিশ বার। এটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 19 টাকা। এটি হচ্ছে 300 টাকা, 300 গ্রাম, এর বডি রেট হচ্ছে 40 টাকা এবং এটি কোয়ালিটি ফুল, এটি আপনি ভিমের সাথে কম্পেয়ার করতে পারবেন। তারপরে দেখাবো 250 গ্রামের একটি ডিশ বার, কিচেন বার। এটির বডি রেট হচ্ছে 30 টাকা। এটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 17 টাকা পিস এবং এর কোয়ালিটি খুবই ভালো। তারপরে এরকম ডিশ বার, এরকম ডিশ বার আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র 6 টাকা 50 পয়সায়।
পাবেন হচ্ছে এরকম A1 plus সাবান, এটি হচ্ছে খুবই বিএসটিআই অনুমোদিত খুব ভালো উন্নত মানের একটি গায়ে মাখা সাবান। অ্যারোমি সোপ, এটির 3-4টা ফ্লেভার থাকবে, এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 16 টাকা 50 পয়সা। তারপরে পেয়ে যাবেন এই যে ফিল সাবান, দেখেন এই ফিল সাবানের কিন্তু বাজারে অত্যন্ত নাম আছে এবং খুব ভালো চলে। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 18 টাকায়, 18 টাকার মধ্যে পেয়ে যাবেন। পাবেন হচ্ছে যে এরকম মিনি সোপ, এটি হচ্ছে 10 টাকা প্যাকেট, এটি হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 7 টাকা পিস। এটি হচ্ছে আমরা কিন্তু প্যাকেজের সাথে সাধারণত অ্যাড করে থাকি। তারপরে যেটা সব থেকে আকর্ষণীয় হিট আইটেম যেটা দেখাবো, এরকম স্যান্ডেল দেখেন, এটি হচ্ছে জেন্টস স্যান্ডেল, এটি হচ্ছে লেডিস স্যান্ডেল। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 185 টাকা ডর্জন এবং এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 170 টাকা ডর্জন। লেডিস স্যান্ডেলটা 70 টাকায় পাবেন, এটি পাবেন হচ্ছে 185 টাকায় এবং হোলসেল প্রাইস, এর থেকে কম প্রাইসে কিন্তু দাদা প্রোডাক্ট পাওয়া পসিবল না। তারপর আপনাদেরকে দেখাবো এরকম আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে এবং খুবই গ্যারান্টিফুল কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এবং আমাদের পূর্বের ভিডিওতে কিন্তু আমরা এটিকে পানি দিয়ে গুলে ডাইরেক্ট কাস্টমারদের চেক করে দেখিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু আপনিও চাইলে পানি দিয়ে গোলায় নতুন কাস্টমার যারা আছে আপনাদেরকে আপনি তাদের চেক করে দিতে পারবেন। এতে হবে কি, কাস্টমারগুলো কন্টিনিউ হয়ে যাবে, বারবার চেক করে দিতে হবে না। যারা একবার এই আরাফ এক্সট্রা ডিটারজেন্ট ইউজ করেছে তারা কিন্তু দ্বিতীয়বার এই আরাফ এক্সট্রা ডিটারজেন্ট চাবে। এটি একটি গ্যারান্টিফুল কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং এটি আমরা মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি সাধারণত। এবং এর প্রাইস আমরা রাখবো হচ্ছে মাত্র 25 টাকা পিস, পার বস্তা হচ্ছে 2000 টাকা। আমি আবারও বলছি, এটি হচ্ছে আমাদের স্টেট রেট এবং আপনি যদি আমাদের এই রেটে পণ্য ক্রয় করেন তাহলে কিন্তু আপনার বস্তা খরচ, লেবার খরচ এবং ট্রান্সপোর্ট খরচ টোটালি কিন্তু আপনার বহন করতে হবে। হচ্ছে এরকম বল সাবান, এটি হচ্ছে খুব কোয়ালিটিফুল একটি বল সাবান। এটি আমাদের কাছ থেকে আপনারা পাবেন হচ্ছে মাত্র 12 টাকায়। এর বডি রেট কিন্তু 24 টাকা, বিএসটিআই অনুমোদিত, স্বাস্থ্যসম্মত। বাজারে কিন্তু এর থেকেও কম দামে বল সাবান পাওয়া যায়, কিন্তু সেগুলো অত্যন্ত বাজে কোয়ালিটির বল সাবান এবং সেগুলো দিয়ে আপনি মার্কেট এস্টাবলিশ করতে পারবেন না। আমি আবারও বলি যে যতগুলো এখানে প্রোডাক্ট আমি দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি গ্যারান্টি দিয়ে এবং কোয়ালিটি ফুল আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। নর্মাল প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ করেন বাজারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মার্কেটে বেশি দিন স্থায়ী হতে পারবেন না এবং খুব অল্প দিনেই আপনি ঝরে যাবেন। মিনিমাম কোয়ালিটি দিয়ে যদি আপনি মার্কেটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটিং স্থায়ী হবে, 12 মাস আপনি বিজনেস করতে পারবেন। যদি আপনি নর্মাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন, হয়তো লাভও করতে পারবেন, কিন্তু খুব বেশি দিন না এবং খুব অল্পতেই কিন্তু আপনি ঝরে যাবেন। আমাদের HI trading agency এখানে যতগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা নিজেরা চেক করে দেখি, তারপরে হচ্ছে বিক্রি করি, কাস্টমারদের কাছে পাঠাই। এই যে ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় আমি নিজে ইউজ করি। বল সাবানটা হচ্ছে আমার বাসায় আমি নিজে ইউজ করি। এটি ভালো প্রোডাক্ট বিধায় কিন্তু আমি নিজে ইউজ করি। এই যে লুডুসটা দেখতেছেন, এই লুডুসটা কিন্তু আমি আমার বাসায় নিজে খাই এবং বাচ্চাদেরকে খাওয়াই। আপনারা খেয়ে চেক করে তারপরে হচ্ছে পণ্য বিক্রি করতে পারবেন। এখানে যতগুলো প্রোডাক্ট দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই মাশাআল্লাহ খুব রানিং আইটেম। আপনারা চাইলে এখান থেকে পণ্য নিয়ে নিয়ে মিলিয়ে মিলিয়ে প্যাকেজ তৈরি করেও কিন্তু বিক্রি করতে পারেন। অনেক কাস্টমারই আছেন যাদেরকে আমরা প্যাকেজ আইটেম দেখাই, তারা হচ্ছে বলে ভাই আপনাদের পণ্যের আলাদা আলাদা রেটগুলো দেন। এটার কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমাররা রিকমেন্ড করেছিল বিধায় আজকের এই ভিডিওটা করলাম এবং আপনাদেরকে কিন্তু আমরা আজকে গুনে গুনে প্রায় 60টা আইটেম দেখালাম। আরো যথেষ্ট পরিমাণে আইটেম আমাদের কাছে আছে, কিন্তু এক ভিডিওতে আসলে এত প্রোডাক্ট দেখানো পসিবল না এবং ভিডিওটা এত লম্বা করলে আপনারা অবশ্যই দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করবো না, এই আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই শুভকামনায় আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।